আসসালামু আলাইকুম। বাংলায় একটা প্রবাদ প্রচলিত আছে, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্ট বেটাই চোর। এই প্রবাদের ভেতর একটা গভীর মানসিকতা লুকিয়ে আছে, আগে থেকে কাউকে দোষী ধরে নেওয়া, আগে থেকেই কাউকে দোষী ধরে নেওয়া। দুঃখজনকভাবে আজ আমাদের এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবীদের আচরণ এই জায়গায় এসে দাঁড়িয়েছে, বিশেষ করে জামাত ইসলামের ক্ষেত্রে। জামায়াতের আমির যদি মেয়েদের প্রসঙ্গে কিছু বলেন তাহলে সেটা ভালো না মন্দ, এই প্রশ্নটা তারা আর করে না। একটাই কাজ, কিভাবে এটাকে নেগেটিভ বানানো যায়। উদাহরণ হিসেবে ধরা যাক, মেয়েদের জন্য পাঁচ ঘন্টা কাজের যে বক্তব্যটি দেওয়া হয়েছে, এই বক্তব্যের পেছনে ছিল সামাজিক বাস্তবতা, নিরাপত্তা, নিরাপত্তা, পরিবার, দায়িত্ব, এসব বিবেচনা। কিন্তু পুরো বক্তব্য না শুনে না বুঝে সেটাকে এমনভাবে উপস্থাপন করা হলো যেন জামাতের আমির মেয়েদেরকে ঘরবন্দি করতে চেয়েছেন। কিন্তু পুরো বক্তব্য না শুনে সেটাকে এমনভাবে উপস্থাপন করা হলো যেন জামাতের আমির মেয়েদেরকে ঘরবন্দি করার ঘোষণা দিয়েছেন। এখানেই প্রশ্ন আসে, এটা কি ভুল বোঝা নাকি ইচ্ছাকৃত বিকৃতি? আরেকটি উদাহরণ, মেয়েরা জামাতের আমির হবে না এই বক্তব্য, এটা একটি দলের আদর্শিক ও সাংগঠনিক অবস্থান। কেউ চাইলে এই কেউ চাইলে এর সাথে দ্বিমত করতে পারে, কিন্তু দ্বিমত আর বিকৃতি এক জিনিস না। এই বক্তব্যকে পেঁচিয়ে এমন জায়গায় নিয়ে যাওয়া হলো যে নাকি বাইরে কাজ করা মেয়েদেরকে পতিতা বলা হয়েছে, অথচ অথচ সেখানে বক্তব্যে এমন কোনো শব্দ, অর্থ বা ইঙ্গিতই ছিল না। অথচ সেখানে বক্তব্যে এমন কোনো শব্দ, ইঙ্গিত বা অর্থই ছিল না। এটাকেই বলে একচোখা নীতি। অন্য দল বা গোষ্ঠীর বেলায় বলা হয় Context দেখতে হবে, পুরো বক্তব্য শুনতে হবে, ক্লিপ দেখে বিচার করা ঠিক হবে না। অন্য দল অন্য দল বা গোষ্ঠীর বেলায় বলা হয় Context দেখতে হবে, পুরো বক্তব্য শুনতে হবে, ক্লিপ দেখে বিচার করা ঠিক না। কিন্তু জামাতের বেলায় না, এখানে Context নাই, ব্যাখ্যা নাই, সবই অপরাধ। কিন্তু মিথ্যা বানিয়ে কথা উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যাখ্যা দেওয়া বুদ্ধিভিত্তিক সততার বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।